কি মাছ
কই মাছ, লাড়ি মাছ।
কইতে আনছ?
মাইরে।
হ্যাঁ, এটা কে রে?
মাইরে। এটা তো আনছি।
দেশি মাছ।
হুম।
কত চাও?
হুম,
কত চাও সবটি?
তিনশো টাকা।
তিনশো টাকা বেশি হয়ে না?
না, আড়াইশো টাকা লাগবো।
সঠিক দামটা কও, কত হলে বেচবা? এই মাছটি আড়াইশো টাকা কইতেছে, ঠিক আছে? দাম আড়াইশো কয়। হ্যাঁ, আপনার এলাকাতে এই মাছটি কত দাম আছে একটু জানাইবেন, ঠিক আছে?
আড়াইশো।
আমরা কিশোরগঞ্জ কত কইতেছি? আড়াইশো, দুইশো পর্যন্ত কইছি, দিত না।
এই বাবু কিতা
এ দুইশো টাকা কইছি কাকা,
কি মাছি দি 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 সে নেন কি
দুইশো টাকা বেচতেন না? এমনি এই টাকা লয়ে যাও, এই ডাক দিন চে। এই
আদা বেহল, আদা বেহল,
বেহাল, বেহাল,
বেহল
আদা বেহল।
একারো কত কও? আরে বেশি দাম মাছের দাম আরো। এমনি আরে এমনি তুমি কি মাছ চুরি হয়ে আনছ?
না, ব্যস্ত না। আরে না,
তাইলে সমস্যা কি? এমনি আমি নেম তো, মাছ তো নেম। বসো বউ। এই আপনি কি আসলে ব্যাগ করনি? এই তো রে এই মেয়া, আপনি বিষয়টা হলো যে গেলার মাছটি আমি কিনতে চাইছিলাম, মা দাঁড়াইছে, আমি তো ভিডিও টিডিও করি টুকটাক, আপনারা সবাই জানুন। হ্যাঁ ব্যাক কল না, বিষয়টা হলো যে জিগাইছি কি যে এমনি জিগাইছিলাম যে এমনি করুন কি, কইতেই তো বেটা দিছে দূর। কারণ আপনার মাছ কত বেচবেন কোন
বুঝছেন না, তিনশো।
দাদু? তিনশো। কত হলে ঠিক আছে ভাইয়া?
তিনশো টাকা বলছে আর কি, আমি তো বলছিলাম যে দুইশো টাকাতে নিবো, তা তো অনেক গরিব মানুষ।
দাদা দুইশো দিবা?
আড়াইশো দিলাম।
দুইশো? আচ্ছা দুইশো দেই দাদা, আড়াইশো না?
না, আড়াইশো,
ধরো কত
আড়াইশো
হইছে? হ্যাঁ খুশি আছ?
হয়েছে। খুশি আছি।
হ্যাঁ এই আড়াইশো টাকা বেচছে কত খুশি, অথচ আমি দৌড়ায় ধরতারি না যে আয়ো তোমার তো বেশি দিয়ে কিনবাম।
না, আপনি খুশি আর
তো আমার বুঝতে ভুল করছে নাকি? তুমি একদিনে কত ইনকাম করতে পারো? সত্যিটা কও ভাইয়া, সত্যিটা কও।
চার দিনে দুই হাজার।
ষাট দিনে দুই হাজার হইলে তাইলে এবার ইসে পাঁচশো করে পরে। আজকে যদি তোমার একদিনের ইনকাম দেয় তা তোমার তো কেমন লাগবো কও? হ্যাঁ হ্যাঁ ভাল লাগবো?
মন লাগবো।
তুমি যদি কও ভাল লাগবো তাহলে তোমার আমি একদিনের ইনকাম উপহার দেব, খুশি হইবা নি?
খুশি
হ্যাঁ হ্যাঁ
খুশি।
লজ্জা পাইতাছে। হ্যাঁ
দৈনিক বিলে আছে আড়াইশো।
ধরো কি করছি তোমারে? একদিনে ইনকাম তোমারে উপহার করছি।
উপহার।
হ্যাঁ, তুমি খুশি আছো?
খুশি।
তাহলে এই মাছটি তাহলে আমার দিলাও নাকি? না তোমার বাড়িতে না রান্না করে খাইবা?
না নিন গা, নিন গা।
হ্যাঁ আচ্ছা উঠো আয়ো, মাছটি আমি রাখি। আর মেন কথা হচ্ছে যে গেলা একটু বুঝে না, সরল সোজা যতটুকু বুঝতে পারলাম। নামটা কি ভাইয়া?
আমার নাম হজরত আলী।
হরজত আলী। এমনি ফ্যামিলি আছে?
ফ্যামিলি বলতে নাই,
হন নাই। বিয়া কয়টা করছিলা?
বিয়া করছিলাম দুইটা।
দুইটা, একটাও নাই। এই তো বেটা থাকবো বেটা, যেটা করছো আমার দৌড়াইছ।
অসুস্থ মাঝে গেছেন গা, অসুস্থ পরে গেছে গা,
হ্যাঁ আরো লাগবো টাকা পয়সা? হ্যাঁ এই অল্পতেই খুশি।
অসুস্থ সময় গেছেন গা।
আর এইলারে দৌড়ায় দৌড়ে মাছটি কিনতে হয়েছে, যেটা খুবই কষ্ট হয়েছে।
না আমি
শোনো, তোমার তো একদিনের ইনকাম বাদ দিয়ে দিছি আমি, তুমি এত কি খুশি হয়েছ?
খুশি,
যাই হোক, এই মাছগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা নিছে। তো আপনাদের এলাকায় এই মাছগুলোর দাম কত হইতে পারে একটু কমেন্টে জানাবেন। ভাল লাগছে তো নাকি? পুরাই দেশি মাছ তো, ভেজাল নাই তো?
ভালো লাগে। দেশি মাছ, ক্ষেতের মাছ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এতটুকুই। আল্লাহ হাফেজ।